নমস্কার বন্ধুরা, Riyan Sona Sucharita Vlog-এ আপনাদের আরও একবার স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ দীপাবলি। আজকের পর্বের বিষয় হলো ভাইফোঁটার সঠিক সময়সূচি এবং ভাইফোঁটায় বিশেষ কিছু করণীয় উপায় যা আপনাদের জীবনকে আরও সুন্দর করে তুলতে সাহায্য করবে। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। 2025 সালে 1432 বঙ্গাব্দে ভাইফোঁটার সঠিক সময়সূচি পঞ্জিকা অনুসারে আমরা জেনে নেব। প্রতিপদ এবং দ্বিতীয়া তিথি কখন শুরু, কখন শেষ। প্রতিপদ এবং দ্বিতীয়া তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় আজ আমরা এই ভিডিও থেকে জেনে নেব। 2025 সালে চৌঠা কার্তিক 1432 বঙ্গাব্দ 22শে অক্টোবর 2025 বুধবার কার্তিক মাসের শুক্লা প্রতিপদ তিথি পড়েছে, অর্থাৎ বাংলার চৌঠা কার্তিক এবং ইংরাজিতে 22শে অক্টোবর বুধবার পড়েছে। প্রতিপদ তিথি থাকবে চৌঠা কার্তিক 1432 বঙ্গাব্দ এবং 22শে অক্টোবর 2025 বুধবার প্রতিপদ তিথি থাকছে রাত 6টা 15 মিনিট পর্যন্ত। অমৃতযোগ থাকবে চৌঠা কার্তিক 1432 বঙ্গাব্দ 22শে অক্টোবর 2025 বুধবার সকাল 6টা 38 মিনিট পর্যন্ত, আবার সকাল 7টা 21 মিনিট গতে সকাল 8টা 5 মিনিট পর্যন্ত, আবার সকাল 10টা 16 মিনিট গতে দুপুর 12টা মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যা 5টা 41 মিনিট গতে রাত্রি 6টা 15 মিনিট পর্যন্ত। এই বছর 2025 সালে 1432 বঙ্গাব্দে প্রতিপদ তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবচেয়ে শুভ সময় হল সকাল 10টা 16 মিনিট থেকে সকাল 11টা 20 মিনিট পর্যন্ত, আবার বিকেল 5টা 41 মিনিট থেকে সন্ধে 6টা 15 মিনিট পর্যন্ত। প্রতিপদ তিথিতে ভাইকে ফোঁটা দেওয়ার সবথেকে শুভ সময় রয়েছে। এবার জানব ভাতৃ দ্বিতীয়া তিথির সম্পূর্ণ সময়সূচি, অর্থাৎ ভাতৃ দ্বিতীয়া তিথি কখন শুরু, কখন শেষ এবং কোন সময় ভাইকে ফোঁটা দেওয়ার শুভ সময় হিসাবে বিবেচিত।
এই বছর 2025 সালে ভাইফোঁটা হতে চলেছে 23শে অক্টোবর 2025 বাংলার 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার। দ্বিতীয়া তিথি শুরু হবে 22শে অক্টোবর 2025 বাংলার চৌঠা কার্তিক 1432 বুধবার রাত 8টা 16 মিনিট থেকে এবং থাকবে দ্বিতীয়া তিথি শেষ হবে হচ্ছে 23শে অক্টোবর 2025 বা বাংলার 5ই কার্তিক 1432 বৃহস্পতিবার রাত 10টা 46 মিনিট পর্যন্ত। 5ই কার্তিক 1432 বঙ্গাব্দ ইংরাজি 23শে অক্টোবর 2025 বৃহস্পতিবার অমৃতযোগের সময় থাকবে সকাল 8টা 18 মিনিট পর্যন্ত, আবার দুপুর 11টা 11 মিনিট গতে দুপুর 2টো বেজে 39 মিনিট পর্যন্ত, আবার সন্ধ্যা 5টা বেজে 43 মিনিট গতে রাত্রি 8টা 19 মিনিট পর্যন্ত অমৃতযোগের শুভ সময় থাকতে চলেছে। ভাতৃদ্বিতীয়ার দিন ভাইকে ফোঁটা দেওয়ার জন্য সবথেকে শুভ সময় হলো দুপুর 1টা 11 মিনিট থেকে দুপুর 2টো 10 মিনিট পর্যন্ত, আবার বিকেল 5টা 43 মিনিট থেকে রাত 8টা 19 মিনিট পর্যন্ত শুভ সময় থাকছে। ভাতৃদ্বিতীয়া সবথেকে শুভ সময় থাকছে। এখন আলোচনা করা হলো ভাতৃদ্বিতীয়ার সঠিক টাইম ও সময়সূচি নিয়ে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করার অনুরোধ জানাচ্ছি। ভিডিওটি উপকৃত মনে হলে শেয়ার করে অন্যকে জানানোর অনুরোধ করছি এবং কমেন্টে জয় মা কালী লেখার জন্য বলছি, কারণ মা কালীর আশীর্বাদ পেতে আপনারা জয় মা কালী লিখে কমেন্ট করুন। এবার আলোচনা করব ভাতৃদ্বিতীয়ার কিছু বিশেষ টোটকা নিয়ে বা কিছু বিশেষ উপায় নিয়ে, যা জীবনের সুখ সমৃদ্ধিকে বৃদ্ধি করতে সাহায্য করে। তো চলুন আলোচনা করা যাক। ভাইফোঁটাতে ভাইয়ের দীর্ঘ আয়ু এবং সুরক্ষার মহা উপায়। প্রথম উপায়টি হলো, ভাইফোঁটা দেওয়ার আগে ভাইয়ের নামে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন এবং তার পাশে একটি তামার পাত্রে হলুদ রাখুন। এবার ভাইফোঁটা দেওয়ার আগে ভাইয়ের হাতে একটি হলুদ সুতো বেঁধে দিন।
ভাইয়ের দীর্ঘ আয়ু এবং ভাইয়ের সুরক্ষার জন্য আপনারা এই বিশেষ উপায়টি করুন। ভাইফোঁটা দেওয়ার আগে একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন ঠাকুরের সামনে। সেখানে একটি তামার পাত্রে কিছু কাঁচা হলুদ রাখুন এবং একটি হলুদ সুতো রাখুন এবং ঠাকুরের সামনে বসে বলুন, ওম মহালক্ষ্মী নমঃ। 11 বার এই মন্ত্রটি জাপ করুন। জাপ করার পর যখন আপনি ভাইকে ফোঁটা দেবেন, তার আগে সেই হলুদ সুতোটা ভাইয়ের হাতে বেঁধে দিন এবং তামার পাত্রে রাখা হলুদটি তামার পাত্র সমেত ভাইয়ের হাতে তুলে দিন। তারপর আপনি ভাইফোঁটা দিন। দেখবেন আপনার ভাই দীর্ঘায়ু লাভ করবে এবং সব দিক থেকে সুরক্ষিত থাকবে। দ্বিতীয় কথাটি বলবো, ভাইফোঁটা দেওয়ার সময় আমরা দাদা বা ভাইকে কিছু না কিছু উপহার দিয়ে থাকি। তবে এই উপহার দেওয়ার আগে ভাই বা দাদাকে 5টি গোমতী চক্র উপহার দিন। এই গোমতী চক্র ভাই বা দাদা টাকার জায়গায় রাখলে তাদের আর্থিক উন্নতি হবে। 2025 সালে যখন ভাই বা দাদারা তাদের বোন বা দিদিদেরকে কোনো উপহার দেবে, যদি আপনারা কোনো রূপোর জিনিস আপনার দিদি বা বোনকে উপহার দিতে পারেন, তবে এই বছরের জন্য সেটি বিশেষ উপকৃত বা কার্যকারী হবে। এবার আসবো পরের টোটকায়। ভাইফোঁটা দেওয়ার সময় দিদি বা বোনেরা তাদের দাদা বা ভাইয়ের মাথার ওপরে কিছুটা সাদা সর্ষে ঘুরিয়ে ঘড়ির কাঁটার বিপরীত দিকে 3 বার বা 11 বার ঘুরিয়ে সেই শস্য বাইরে ফেলে দিন। এতে ভাই বা দাদার ওপর থেকে নজর দোষ বা যে কোনো কুপ্রভাব কেটে যাবে। ভাইফোঁটার দিন সন্ধ্যাবেলা অবশ্যই একটি ভাইয়ের নামে প্রদীপ জ্বালাবেন। এতে ভাইয়ের দীর্ঘায়ু কামনা করা হয়ে থাকে। পরের টোটকাটি বলবো ভাইফোঁটায় ভাইদের দীর্ঘায়ু টোটকা। ভাইফোঁটায় দই, চন্দনের ফোঁটা ছাড়াও একটি বাটিতে সাদা চন্দন, কেশর, কাঁচা হলুদ একত্রে মিশিয়ে ভাই বা দাদাদের কপালে ফোঁটা দিলে আর্থিক আয় উন্নতির সঙ্গে দীর্ঘায়ু ও সুস্বাস্থ্যের অধিকারী হয়। এই বিশেষ ক্রিয়াটিও আপনারা করতে পারেন। ভাইফোঁটার দিন দিদিরা বা ভাইরা আপনারা ভাইকে বা দাদাকে কোনো ধারালো জিনিস উপহার করবেন না। সেই জিনিসটি সম্পর্কের মধ্যে বিচ্ছেদ এনে দিতে সাহায্য করে। দ্বিতীয়ত, আপনারা কোনো রুমাল গিফট করবেন না, কারণ রুমাল কান্না বা দুঃখের প্রতীক হিসাবে ধরা হয়। এতে জীবনে দুঃখ কষ্ট নেমে আসতে পারে। তৃতীয়ত, এই দিন কোনো দর্পণ বা ভাঙা জিনিস ভাইকে বা দাদাকে গিফট করবেন না, এতে সম্পর্ক খারাপ হতে পারে। আজ আমার ভিডিও এই পর্যন্তই। এরপর আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সাথে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সবাইকে শুভ ভাতৃদ্বিতীয়ার শুভেচ্ছা জানাই। রাধে রাধে।